মিনাসান কনিচিওয়া। তো আমাকে অনেকেই প্রশ্ন করে যে যেহেতু আমি জব ভিসায় এসছি জাপানে, তো আমার কতটা পড়াশোনা লাগলো, কতটা টাকা লাগলো এবং জাপানে আসার জন্য JLPT বা নাট যেটাই হোক কতটা লেভেল জাপানি ভাষার করে আসা দরকার জাপানে সার্ভাইভ করার জন্য। তো এই তিনটে প্রশ্ন, যে আমার কত টাকা লাগলো, আমি কতদূর পড়াশোনা করেছি এবং জাপানে আসার জন্য ন্যূনতম কতটা জাপানি ভাষার লেভেল থাকা দরকার। তো এই তিনটে প্রশ্নের উত্তর আজকে আমি দেব। তো প্রথমে কথা হচ্ছে ভাষা কতটা আমার দরকারি। যদি আপনি TITP SSW ভিসায় আসেন, তো বেসিক হচ্ছে আপনার জাপানে আসার জন্য এবং জাপানে এসে কাজ করার জন্য আপনার জাপানি ভাষা জানা না থাকলেও চলে যায়। কারণ আপনি যদি কোনো ফ্যাক্টরিতে কাজ করেন সেখানে তো আপনার ভাষা লাগবে না। আপনি জাস্ট ভিসার জন্য প্রসেস করবেন, আপনার সিভি আসবে, ভিসা আসবে, আপনি চলে আসবেন জাপান, ফ্যাক্টরিতে ঢুকবেন, কাজ করবেন। কিন্তু যদি কোনো ভালো একটা কাজ করতে চান, মানে আপনার যদি ভাষা ভালো জানা থাকে তাহলে অপরচুনিটি সবসময়ই একদম টপ নচ থাকবে, মানে আপনি ভালো কাজ করতে পারবেন। যত আপনার ভাষা জানা থাকবে তত ভালো কাজ হবে, আর ভাষা যত কম জানা থাকবে তত কিন্তু আপনি কমা কাজ করতে পারবেন, মানে ভালো কাজ আপনি পাবেন না। যদি আপনি বলেন যদি ভাষা কতটা দরকারি, আপনি ভাষা না জানলেও জাপানে আসতে পারবেন। এমন অনেক লোক আছে জানা আমার, যারা জাপানের ভাষা কিন্তু জানে না, কিন্তু তারা এসে জাপানে কাজ করছে। এখন প্রায় 10 বছর হয়ে গেছে তারা জাপানে আছে, ঠিক আছে। তো এই হচ্ছে প্রথম কথা, আপনি ভাষা না জানলেও আপনি জাপান আসতে পারবেন, কিন্তু আপনার যদি ভাষা জানা থাকে তাহলে কিন্তু সেটা সবসময় 100% আপনার জন্য একটা অপরচুনিটি। দ্বিতীয় কথা, জাপানে আসার জন্য আপনার পড়াশোনার লেভেল কতটা থাকা দরকার। আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে চান তাহলে আপনার কিন্তু 12th যেটা হয় 12 ক্লাস পাস থাকা লাগবে এবং তারপর আপনি জাপান আসতে পারবেন স্টুডেন্ট ভিসার জন্য। এবং জবের জন্য আপনার কিন্তু ন্যূনতম গ্র্যাজুয়েশন দরকার, গ্র্যাজুয়েশন না হলে কিন্তু আপনি জবে আসতে পারবেন না। এইটুকুনি আমার জানা। এবার আপনার বাংলাদেশ অথবা ইন্ডিয়া থেকে, আমি যেহেতু ইন্ডিয়া থেকে প্রসেস করেছি, তো আমার ইন্ডিয়া থেকে কিন্তু এরকম সিস্টেম যে গ্র্যাজুয়েশন লাগবেই, গ্র্যাজুয়েশন না থাকলে আপনার কিন্তু জব ভিসা হবে না। এবার কোনো ফ্যাক্টরি বা কোনো কোম্পানি যদি নিজের থেকে পেপার প্রসেস করিয়ে আপনি ওখান থেকে করলেন, আপনার কোনো চেনাশোনা লোক যদি এখানে থাকে, সে যদি এখান থেকে প্রসেস করায়, সেহেতু আপনি দেশ থেকে পেতে পারেন, সেটা আমি সঠিক জানি না, কিন্তু আমার হিসাবে গ্র্যাজুয়েশন করা থাকলেই কিন্তু আপনি জাপানে আসতে পারবেন জব ভিসার জন্য। আর স্টুডেন্ট ভিসার জন্য কিন্তু আপনি 12th class থাকা লাগবে, তারপরে আপনি জাপানে এসে ল্যাঙ্গুয়েজ স্কুল যেগুলো হয় মানে গাক্কো, সেগুলো কমপ্লিট করতে পারবেন এবং তারপর সেনমন গাক্কো আছে, দাই গাক্কো আছে, সেগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। তো 12th class থাকা দরকারি এবং জব ভিসার জন্য গ্র্যাজুয়েশন থাকা দরকারি। এইবার সব থেকে মূল যেটা কথা সেটা হচ্ছে, আমি জাপানে জব ভিসায় আসলাম, তো আমার কত টাকা খরচ হলো। আমি যদি বলি আমি ইন্ডিয়া থেকে, যেহেতু আমি ইন্ডিয়ান, আমি ভারতীয়, তো আমি ভারত থেকে প্রসেস করিয়েছি এবং আমার 8 লাখ টাকা খরচ হয়েছে, যেটা আমাকে এজেন্সিকে দিতে হয়েছে।
এবং আমি একটা কথা বলবো, আমাদের ইন্ডিয়াতেই 12 লাখ 15 লাখ অবধিও এজেন্সিরা নিয়ে থাকে, এবং 8 লাখ আমি যে এজেন্সিতে করেছি সেই এজেন্সি কিন্তু আর 8 লাখে কাজ করে না, এখন সেটা বেড়েছে, সেটা আমাকে বলা হয়েছে, সেজন্য আমি এখন বলে দিলাম। কারণ অনেকেই আছে যারা আমাকে চেনে, আমার এরিয়ার লোক, তারা ওই এজেন্সিতে হয়তো যেতেও পারে, সেই জন্য আমি বলে দিলাম যে এজেন্সি কিন্তু টাকার পরিমাণ বাড়িয়েছে, সেটা 12 লাখ হতে পারে, 15 লাখ হতে পারে, সেটা আমি সঠিক জানি না, কিন্তু 8 লাখে এখন আর কাজ হচ্ছে না। আর বাংলাদেশের কথা যদি আমি বলি, সেটা 12 লাখ 15 লাখ থেকে 20 লাখ অবধিও গিয়ে থাকে বাংলাদেশে, যেটা জব ভিসার জন্য এজেন্সিগুলো। আর যদি আমি বলি যে আমার এই জাপান অবধি পৌঁছতে কত টাকা খরচ হয়েছে, সেখানে আমার এজেন্সি থেকে দিতে হয়েছে 8 লাখ টাকা। আমার টিকিটের দাম ছিল 43,000 টাকা, তাহলে 8,43,000 টাকা। এবং আমার যে কেনাকাটা ছিল সেগুলো প্রায় 30,000 টাকার কাছাকাছি, ব্যাগ, জামা কাপড়, মশলাপাতি অনেক এনেছি আমি, সেহেতু সেখান থেকে আমার প্রায় 30 থেকে 35,000 টাকার কাছাকাছি আমার জামা কাপড় এবং মশলাপাতিতে আমার লেগে গেছে। তাহলে সেখান দিয়ে 43 8 70, প্রায় 80,000, 8,80,000 টাকা। এবং আমি যখন এখানে এসেছিলাম সেখানে আমি ইন্ডিয়ান মানিতে 40,000 টাকা কিন্তু নিয়ে এসেছিলাম, যে আমার একটু থাকা খাওয়া যে দরকারি, মানে প্রথম 1-2 মাসের টাকা তো হাতে করে নিয়ে আসতে হয়, তো সেখানে এনেছিলাম আমি 40,000 টাকা। তার মানে আমার টোটাল লেগেছে 9,20,000 টাকা। আর এদিক ওদিক থেকে ধরে আমার প্রায় 9.5 লাখ টাকার কাছাকাছি, মানে পেপার প্রসেসিং দেওয়ার সময় কিছু টাকা আগেও আমাকে দিতে হয়েছে, এদিক ওদিক করে আমার প্রায় 9.5 লক্ষ টাকা কিন্তু আমার ইন্ডিয়ান মানিতে খরচ হয়ে গেছে এই জাপান আসা পর্যন্ত। আর আরেকটা কথা, আমার যে এজেন্সি থেকে আমি প্রসেস করিয়েছি সেই এজেন্সিটা এখনো অবধি আমার দেখা যতগুলো, দেখো আমি এই যে জাপানি ভাষা শেখা, জাপান আসা, যে স্টুডেন্ট ভিসা, জব ভিসা, এই লাইনে কিন্তু আমি প্রায় 3 বছর ধরে আছি। এবং আমার দেখা অনেক এজেন্সি আমি দেখেছি যেগুলো বাংলাদেশের এজেন্সি, আর ইন্ডিয়ান এজেন্সির মধ্যেও আমার দেখা যে এজেন্সি থেকে আমি করেছি সৎ এজেন্সি, মানে তোমার যদি হয় হবে, না হলে না, যেটা একদম সরাসরি মুখের ওপর বলা হবে। তোমার যদি ভিসা না হয় তাও তারা বলবে যে হ্যাঁ ঠিক আছে হবে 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 করে রেখে দিয়েছে, তোমার থেকে টাকা খাচ্ছে, সেরকম কিন্তু না, হলে হ্যাঁ না হলে না। আমাদের যে কজনকে বলেছিল যে হবে সেই কজনের হয়েছে, যে যাদের হওয়ার মতো না তাদেরটা নেওয়াই হয়নি পেপার্স। তো বাংলাদেশ থেকে কিন্তু এই ফ্রডটা কিন্তু খুব বেশি পরিমাণে হয়ে থাকে। যারা বাংলাদেশের অডিয়েন্স আছেন, যারা আপনারা আমার ভিডিও দেখছেন, তারা কিন্তু অবশ্যই জব ভিসার জন্য অথবা স্টুডেন্ট ভিসার জন্য যখন ফাইল প্রসেসিং করাবেন অবশ্যই কিন্তু একটা বিশ্বস্ত সংস্থা বা এজেন্সি থেকে কিন্তু করাবেন। আগে আপনারা কিন্তু চেক করে নেবেন বারবার যে এজেন্সিটা এর আগের যে তাদের রেকর্ডগুলো আছে সেগুলো কি ভালো না খারাপ, সেটা না করে কিন্তু অবশ্যই টাকা দেবেন না। এবং নিজেই সেটা ম্যানুয়ালি করবেন। আপনি কিন্তু যদি কাউকে গিয়ে বলেন যে ভাইয়া আপনি বলুন এটা কেমন, এই এজেন্সিটা কেমন, আমি বললাম এই এজেন্সিটা ভালো, আপনি গেলেন সেখানে আপনার টাকা মার খাওয়া গেল, আপনি আমাকে এসে গালাগালি করবেন। তার থেকে ভালো নিজে যাচাই করুন, সেখানে গিয়ে তাদের পাস্ট রেকর্ড চেক করুন যে তারা কেমন কাজ করে, সেখান থেকে কেমন হতে পারে, কেমন টাকা খরচ, সেটা কিন্তু আপনাদের নিজেদেরকেই দায়িত্ব করে খোঁজ নিতে হবে।
তো কথা হলো, আমার তিনটে প্রশ্নের উত্তর আজকে আপনারা পেলেন। টাকা আমার লেগেছে 8 লাখ টাকা এবং এখন সেটা বেড়ে গেছে, আর বাংলাদেশ থেকে সেটা তো কম করে 15 থেকে 20 লাখ টাকার কাছাকাছি হয়ে থাকে আমার যেটুকু জানা। আপনাদের কাছে কমও নিতে পারে, বেশিও নিতে পারে। এবং ইন্ডিয়াতে আমি এসেছি 8 লাখ টাকা করে, সেটা এখন বেড়ে 10 থেকে 12 লাখ, 15 লাখ অবধিও পৌঁছতে পারে বিভিন্ন জায়গায় বিভিন্ন এজেন্সি। আর জাপানে আসার জন্য জব ভিসায় কিন্তু গ্র্যাজুয়েশন থাকা লাগবে, স্টুডেন্ট ভিসায় কিন্তু আপনাদের 12 থাকা দরকারি। এবং জাপানে আসার জন্য ভাষা যদি কতটা দরকারি আপনি বলে থাকেন, তাহলে জাপানে আসার জন্য কিন্তু N5 আপনি করে আসলে বেটার হয়। যদি আপনি জব ভিসায় আসেন আপনার না করলেও চলবে, কিন্তু স্টুডেন্ট ভিসায় N5, N4, N3 অবধি করে আসলেও বেটার হয়। আপনার ল্যাঙ্গুয়েজ যত ভালো জানা থাকবে, আপনি কাজ তত ভালো পাবেন। এইটুকুই ছিল আজকের ভিডিওর টপিক। আপনাদের যদি অন্যান্য কিছু জানার হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।